বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের বাঘাইছড়ির সফর শেষে আমরা rangamati র উদ্দেশ্যে রওনা করলাম। বাঘাইছড়ি ব্রিজ এটা। গতকালকে আসছিলাম আমরা বাঘাইছড়ি, বাঘাইছড়ির অনেক জায়গায় ঘুরছি ফিরছি, সবগুলো ভিডিও ধারণ করছি, দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। আজকে ফেরার পথে যা কিছু সৌন্দর্য পাই সবই ভিডিও করবো আপনাদের জন্য, আশা করি সেটাও দেখাবো আপনাদেরকে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, যার ফলে কাদা, রিস্ক আছে রাস্তায়, আর এই কাদাগুলো রাস্তা পুরো পিচ্ছিল করে ফেলে। সাপু এই কাদা দেখলে আমার গা শিরশির করে, এগুলো মারাত্মক।
আমরা বাঘাইছড়ি জামতলা পর্যন্ত থাকবো।
হ্যাঁ না, এই পর্যন্ত এই মাটি হয়ে গেল, ওই সামনের দিকে গেলে আবার ঠিক আছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাঘাইছড়ি থেকে sajek এর বাঘাইহাট পর্যন্ত যে রাস্তার যে দুই পাশের যে সৌন্দর্যগুলো, পাহাড়ি রাস্তার আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু রাস্তার যে সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। ওয়াও, সেই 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 অসম্ভব সুন্দর একটা ভিউ, সেই দারুণ একটা ভিউ আমরা এইমাত্র পার করলাম। এরকম চলার পথে অনেক ভিউ আসবে সামনে, পাহাড়ের প্রতিটা পলকে পলকে এরকম সুন্দর সেই ভিউগুলো সেরকম। এই ডানে বামে সেগুন বাগান, এই সেগুন গাছগুলো খুবই মূল্যবান একটা গাছ। এই গাছগুলো দিয়ে ফার্নিচার হয়, সবচেয়ে বেস্ট ফার্নিচার হয়। তার ফলে এটা গাছগুলো অনেক দামি এবং এই গাছগুলো বড় হতে অনেক সময় লাগে। ওয়াও, সেই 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 অসম্ভব সুন্দর। কিছুক্ষণ পর পর এরকম সুন্দর দৃশ্য চলে আসতেছে সামনে, দারুণ লাগতেছে।
বৃষ্টি হওয়ার ফলে কাদা আর কাদা, এটা রিস্ক, মোড়ে মোড়ে কাদা প্লাস পানি। আরে কতক্ষণ পরপরই অবস্থা। রাস্তাগুলো খুবই চিকন এবং ভাঙাচোরা এবং রিস্ক। আমরা এখন শুধু উঠতেছি পাহাড়ের উপরে, উঠতে থাকবো উঠতে থাকবো, লাস্ট পর্যায়ে গিয়ে একদম মনে হবে যেন আমরা অনেক উপরে আকাশের উপরে উঠে গেছি। সমতলগুলো অনেক ছোট দেখা যাবে তখন। এই যে আমাদের ওঠা শুরু, উঠতেছি উঠতেছি, এটা উঠতে উঠতে একসময় অনেক উঁচুতে উঠে যাব এবং তখন নিচের দিকে তাকালে মনে হবে যেন আমরা আকাশের উপরে আছি। ওদের বাইকের ইঞ্জিনের সাউন্ড শুনলে হয়তো বুঝতে পারবেন আমরা কতটা উপরে উঠতেছি। এই যে আমরা উপরে পাহাড়ের উপরে উঠে গেছি, ডান সাইডে আছে সেই ভিউ। একটু এক জায়গা ব্রেক করে আপনাদেরকে দেখাবো, আবার চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা রওনা দেওয়ার আগে বৃষ্টি হয়ে গেছে, যার ফলে আমরা রেনকোট পরতে হয় না আমাদেরকে। ওই দূরে পাহাড়গুলো অসাধারণ দৃশ্য, সেরকম লাগতেছে।
এসব রাস্তায় আমি খুব সতর্কভাবে চালাই, এখানে গাড়ি যে কোনো মুহূর্তে স্লিপিং করতে পারে। এই wow, what's a view, wow, সুবহানাল্লাহ। চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না এই সৌন্দর্য, এই ভিউ। পাপ্পু, সৌন্দর্য কাকে বলে দেখো, সুবহানাল্লাহ। ওই যে এখানে পাথর মাটি ভেঙে পড়ছে। ওখানে কি গাছ লাগাচ্ছে এই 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 খাড়ার মধ্যে?
সেগুন গাছ এগুলো সব।
ওই ছোটো ছোটো চারা দেখছো?
এগুলো হলুদ চাষ।
হ্যাঁ যাক। ও আচ্ছা, দিঘিনালা এখান থেকে আমরা এমন জায়গা দাঁড়াইছি, সেটা হচ্ছে গিয়ে দিঘিনালা এখান থেকে 25 কিলোমিটার বাকি। আমরা মারিশা থেকে যাচ্ছি rangamati তে। আমরা এরকম সুন্দর সুন্দর জায়গা দেখে ব্রেক দিচ্ছি। সেই লেভেলের কর্নারিং, তারপরে আবার রাস্তা ভাঙাচোরা। আপনি ইউটার্নও নেবেন, আবার ভাঙাচোরাও খেয়াল করতে হবে, আপনার দুই দিক দিয়ে আপনাকে প্যারা। এই যে সেই লেভেলের ইউটার্ন প্লাস ভাঙাচোরা রাস্তা। এসব ইউটার্নে বেশি কাত করলে যে কোনো মুহূর্তে যদি একটা পাথর পড়ে আপনার গাড়ি উল্টে যাবে। আমরা কিন্তু অনেক উপরের পাহাড়ের অনেক উপরে আছি। এই বামে তাকালে বোঝা যাচ্ছে আমরা কিন্তু পাহাড়ের একদম টপের উপরে। এই যে সামনে পাহাড়গুলো দেখলে বোঝা যাচ্ছে আমরা কত উপরে আছি। সেই সাইড দিয়ে আমরা অনেক উঁচু এখন। এই যে বাম সাইডে যে পাহাড়টা, এই যে ওয়াও, সেই নামন্তি। এখানে এই যে ইঞ্জিন ব্রেক দিলাম, হাত পায়ে ব্রেক ধরলাম, এই স্লো করে ফেললাম, উপায় নাই, কারণ এটা অনেক নামন্তি। এখন টান দিতে হবে, হেসকা টান, এই হেসকা টান। হ্যাঁ, দিঘিনালা 23 কিলোমিটার বাকি। স্বাগতম বাঘাইহাট জোন।
রাস্তার পাশে এরকম চাকমাদের ঘরবাড়িগুলো দারুণ লাগে, দোকান সহ ঘর। এই আর একটা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে আমার ইউটিউব চ্যানেলের সর্বপ্রথম ভিডিও হচ্ছে গিয়ে এই রাস্তার ভিডিও। ফার্স্ট এই রাস্তার ভিডিও দিয়ে আমার ইউটিউবের পথ চলা শুরু। অল্পের জন্য বেঁচে গেলাম, আল্লাহ বাঁচাইলো। কাদার মধ্যে চাকা ডানে বামে স্কিড করতেছিল, এখনই পড়তে নিছিলাম সেই লেভেলের। আমি জানি যে এখানে একটা হ্যাঁচকা খাবে, এজন্য আমি শক্ত করে ধরে টান দিয়েছি। এই রোডের ভিডিও দিয়েই আমার ইউটিউব চ্যানেলের ভিডিও শুরু। ফার্স্ট আমার ইউটিউব চ্যানেলের ভিডিও যেটা আপলোড করেছিলাম সেটা এই রাস্তার ভিডিও। তখন এত ভালো ক্যামেরা ছিল না, একটা নর্মাল ক্যামেরা ছিল আমার। সেই ক্যামেরাটা দিয়ে আমি ভিডিও করছিলাম, যার কোয়ালিটি অনেক খারাপ ছিল। তারপরেও আনন্দ লাগে যে সেই সময় অনেক ব্যাকডেটে আমরা যে এসব পাহাড়ের রাস্তাগুলো ভিডিও করছি সেটাই। ওয়াও, সেই ডান সাইডে একটা সেরকম ভিউ। কোথাও একটু দাঁড়াবো, দাঁড়াই আপনাদেরকে দেখাবো। তাহলে মারাত্মক, দেখলে গাছ শিকার আমার একদম সেই লেভেলের অবস্থা। এগুলা হলো পিচ্ছিল মাটি, মাটিগুলা পিছলা, তার মধ্যে আবার কর্নারিং। ওয়াও, সুবহান আল্লাহ। ভাই দেখে তো ভয় লাগছে যে খালা, যে এগুলো গুতা দিলে আর বাঁচন নাই। আর পাহাড়িগুলো রাগ বেশি তো, গুতা একটা মারলে আকাশ উড়ে দিব।
গাড়ি দেখে অভ্যস্ত না হলে সামনে
হ্যাঁ, অ্যামাজন চলে আসলাম, অ্যামাজন। এই যে অ্যামাজন জঙ্গলে চলে আসছি।
এই অপশনটা আমার কাছে পুরো অ্যামাজনের মতো মনে হয়। এই সবুজ সবুজ পাথরের পাহাড়, একটা জঙ্গল জঙ্গল কেমন জানি অ্যামাজন অ্যামাজন একটা ভাব। হাই হাই কেমনে যাবো, তো দেখলে ভয় লাগে রে আমার। একটু দেখাই আপনাদেরকে, বৃষ্টির পরে পাহাড়ের যে একটা দৃশ্য তৈরি হয় এবং উঁচু থেকে, সেটা একটু দেখাই আপনাদেরকে। এইখান থেকে দেখাই, আমরা দিক দিয়ে আসতেছিলাম, এই যে অসম্ভব সুন্দর। ওই দূরে ঘর, মসজিদ কোথায়? ওই দুইটা? আচ্ছা আচ্ছা, এই মসজিদটা সম্ভবত কালকে যে আমরা baghaichori ওই একটা মসজিদ পরিদর্শন করছি, সম্ভবত সেটা মডেল মসজিদ। হ্যাঁ গেছিলাম কালকে বাপু ওইখানে, ওইটা দেখে আসছি কালকে। আর ওই যে চাকমা দিদিরা কাজ করতেছে পাহাড়ের নিচে, সেরকম একটা ভিউ। অনেক ক্যামেরা আসবে কিনা জানি না, একদম ওই নিচে সেরকম। যাই হোক, এসব দৃশ্যগুলো আসলে চোখে না দেখলে এটার সৌন্দর্য উপভোগ করা যায় না, ক্যামেরায় এতটা দেখা যায় না। এসব দৃশ্য দেখতে হলে এসব জায়গায় আসতে হবে। যাই হোক, আমরা আবার সামনের দিকে যাই, আমরা একটু দৃশ্য ধারণ করে আবার রওনা দিলাম সামনের দিকে। ওয়াও, কি সুন্দর, অসম্ভব সুন্দর অ্যামাজন। আমি এটার নাম দিলাম এই এলাকার, এই জোনটার নাম অ্যামাজন। পুরো অ্যামাজনের মতো লাগে সেরকম। এই ডাইন সাইডে সেরকম ভিউ, আবার বাম সাইডে আবার পাথরের পাহাড়। ডাইনে তাকালে অনেক উঁচু পাহাড়, বামে তাকালে পাথরের পাহাড়। পেঁপে পেঁপে নিবা নাকি?
না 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 না।
হ্যাঁ, পাহাড়ি চলাপথে এরকম সবজি ফ্রুট দেখা যায়, নেওয়া যায়। পাহাড়ের রাস্তাগুলো এত সুন্দর, পুরো রাস্তায় মনে করে খালি ভিডিও করি, যত যাই তত শুধু সুন্দর, খালি ভিডিও করতে মন চায় আমার। যত সামনে যাই তত সুন্দর। আরে আল্লাহ রে আল্লাহ, এটা কি? আরো মারাত্মক, আরো মারাত্মক, এটা আরো সুন্দর। আরেকটু দেখাই আপনাদেরকে। সেই সেই এটা নিরাপত্তার জন্য মানে এই বেড়াটা দেওয়া হয়েছে, কারণ এদিকে বেশি খাড়া একদম। এই আমরা যখন দাঁড়াচ্ছি এখান থেকে ডাইরেক্ট খাড়া, ও নিচে দেখা যাচ্ছে ক্ষেত খামারি আছে, আবার এটা খাড়াটাও বেশি, তো সে কারণে মোটামুটি ইয়ে করে দিচ্ছে।
মানুষের খেতে
অনেক নিচু সমতল আমার ডাইন সাইডে, অনেক নিচু। এই যে গাড়ি আসতেছে, দাঁড়ানোর সুযোগ নাই, সেই লেভেলের। আমরা আরো উপরে উঠতেছি, আরো উপরে, আমরা আরো উপরে উঠতেছি। ওই যে নিচে পাহাড়, সমতল ঘরবাড়ি। ওয়াও, সেই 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 কঠিন মন্দির একটা বানাচ্ছে ওই যে উপরে একদম টপে, বৌদ্ধ মন্দির, পাহাড়ের সর্বোচ্চ একদম টপ লেভেলে। এই যেখানে দেখাচ্ছে। আচ্ছা, আমরা তো এদিক দিয়ে উঠবো। এই যে আমার সামনে একটা বৌদ্ধ মন্দির বানাচ্ছে একদম পাহাড়ের টপে। উঠে গেলাম আমরা এক টানে সেই পাহাড়ে। এই তো আমরা ওখান থেকে উঠছি। যত সামনে যাচ্ছি ততই সুন্দর, সুন্দরের শেষ নাই এইসব রাস্তায়। ওয়াও, সেই ও মাটি ভেঙে পড়ছে। এবার আমরা ডাউনে যাচ্ছি, নামতেছি নিচের দিকে। এতক্ষণ উপর দিকে উঠলাম, এখন নামবো। দেখি না আর 15 কিলোমিটার বাকি, এখন শুধু নামবো।
এটা হচ্ছে গিয়ে সেই জায়গাটা যেখান থেকে sajek এবং মারিশার ডিভাইড হয়েছে। এদিক থেকে আসতে হবে খাগড়াছড়ি থেকে এদিকে এসে সোজা এই বামে হচ্ছে গিয়ে sajek, আর এই ডান দিকে হচ্ছে গিয়ে মারিশা রাস্তা আর কি, baghaichori রাস্তা। দুইটা দুই দিকে চলে গেছে, একটা বামে গেছে sajek, একটা গেছে গিয়ে baghaichori মারিশা। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।